শনিদেবকে ন্যায়ের দেবতা হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে যখন মানুষ তার উপাসনা করে তখন তারা তাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি পায়। আরও বলা হয় যে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিদের জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। শনিদেবের পুজো কেন আমরা করি? আমরা করি কারণ বাধা বিপত্তি দূর করার জন্য, ভয় ভীতি দূর করার জন্য, বিদ্যা লাভের জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা হচ্ছে এই শ্রাবণ মাসে শনিদেবের পূজা অর্চনা করি। নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আসুন শুরু করি। মনে রাখবেন যে আপনি যদি শ্রাবণের শনিবার শিবলিঙ্গে শনিদেবের প্রিয় জিনিসগুলো নিবেদন করেন তাহলে আপনি শনির দোষ থেকে মুক্তি পেতে পারেন। কারণ শাস্ত্রে শনিদেবেরকে শিবের পরম ভক্ত হিসাবে বর্ণনা করা হয়েছে। এমন পরিস্থিতিতে শ্রাবণ মাসে ভগবান শিবের প্রকৃত ভক্তি করে ভক্তের উপর শনি খুবই খুশি হন। যারা মানে মানে মহাদেবকে যারা ভক্তি করে তারা তাতে শনিদেব খুবই খুশি হন। শনির মহাদশা, সাড়ে সাতি বা ধাইয়ার যন্ত্রণায় ভোগ করা মানুষ যদি শ্রাবণ মাসে শিবলিঙ্গে শনিদেবের প্রিয় জিনিসগুলো নিবেদন করে তাহলে তারা শনির দোষ থেকে মুক্তি পেতে পারেন। আসুন জেনে নিই শনিদেবের সঙ্গে হচ্ছে সম্পর্কিত প্রতিকার কি হতে পারে এবং শ্রাবণ মাসে শনিদেবীকে কি নিবেদন করবেন। শিবলিঙ্গে কালো তিল যদি নিবেদন করেন, মানে যদি প্রতি শ্রাবণ মাসে শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা হয় তাহলে ব্যক্তি শনির দোষ থেকে মুক্তি পেতে পারেন। শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিকার ব্যবহার করা যেতে পারে। শিবলিঙ্গে শ্যামী পাতা নিবেদন করুন। শনিদেব এবং ভোলানাথের কাছে শ্যামী গাছ অত্যন্ত প্রিয়। এমন পরিস্থিতিতে শনিবার শিবলিঙ্গে এই পাতা নিবেদন করা হলে শনিদেব খুবই খুশি হন এবং সাড়ে সাতি ধাইয়া অনুভব প্রকার থেকে হচ্ছে অশুভ যে দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, নীল অপরাজিতার অধিপতি শনিদেব এবং নীল ফুলও ভগবান শিবের খুবই একটি অত্যন্ত প্রিয় ফুল। এমন পরিস্থিতিতে যখন শ্রাবণে শনি বা শিবলিঙ্গে অপরাজিতা ইত্যাদি নীল ফুল আপনি অর্পণ করবেন তখন শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি আপনি লাভ করবেন এবং শনি দোষের প্রভাব কমে যাবে। সরিষার তেলের যদি প্রদীপ জ্বালানো হয় মহাদেবের কাছে শ্রাবণ মাসে, তাহলে শনি মানে শ্রাবণের শনিবারে শিবলিঙ্গের সামনে যদি সরিষার তেলের প্রদীপ জ্বালানো হয় তাহলে শনিদেব খুবই খুশি হন। শনিদেব শনির দোষ কাটিয়ে ওঠার জন্য এটি একটি মানে মানে প্রতিকার বলতে পারেন। এর দ্বারা আপনি শনি দোষ থেকে কুদৃষ্টি এড়াতে পারবেন যদি একটি সর্ষে তেলের প্রদীপ হচ্ছে মহান শিবলিঙ্গের কাছে জ্বালান। বন্ধুরা, শনিদেবের মন্ত্র জপ করুন। শ্রাবণ মাসে শনিবার শনিদেবের মন্ত্র জপ করলে শনিদেব খুশি হতে পারেন এবং জীবনে তার কুদৃষ্টি থেকে মুক্তি পেতে পারেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তবু একবার বলে দিলাম, ওম শ্রম শনিশ্চয় নম অথবা ওম প্রেম প্রেম সহ শনিশ্চয় নম। এই মন্ত্রগুলি যে কোনো একটি একশো আট বার জপ করুন, তাহলে আপনার মানে শনির দশা কেটে যাবে, সাড়ে সাতি ধাইয়া সবই কেটে যাবে। বন্ধুরা, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে পড়ে নেবেন, আমি তো বলে দিলাম, তো কেউ স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। বন্ধুরা, এখানে ভালোভাবে স্পষ্টভাবে আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এরকমভাবে পাঠ করুন এবং অবশ্যই মহান শনিদেবের কাছে যখন প্রণাম করবেন, পায়ের দিকে চেয়ে প্রণাম করবেন, চোখের দিকে চাইবেন না। এবং আপনি আবার গোত্র অবশ্যই বলবেন এবং নিজের মনস্কামনার কথা সবই তুলে ধরবেন, তাতে আপনাদের সবই কথা উনি মানে আশীর্বাদ করবেন এবং আপনার সব কষ্ট দূর করবেন। নমস্কার।